আইবাস প্লাস প্লাসে প্রত্যেক কর্মকর্তা কর্মচারীর ভ্রমণ বিল উপজেলার ভিতরে ম্যানুয়ালি করতে হয় এবং উপজেলা টু জেলা এবং অন্যান্য ক্ষেত্রে অবশ্যই ভ্রমণ বিলগুলো অনলাইনে সাবমিট করতে হয়। কর্মচারী স্টাফগুণ যে বিল সাবমিট করে এগুলো সবগুলো ডিডিওর আইডিতে চলে আসে। ডিডিও যদি অনুমোদনকারী কর্তৃপক্ষ হয় তাহলে ডিডিও এটি অনুমোদন করে এবং অনুমোদন করার পরে এটি হিসাবরক্ষণ অফিসে প্রেরণ করার জন্য ডিডিও কর্তৃক ফরওয়ার্ড করতে হয়। অনুরূপভাবে ডিডিও যদি তার নিজের বিল অনুমোদনকারী কর্তৃপক্ষ না হয় তাহলে এটি অনুমোদনের জন্য পরবর্তী হায়ার কর্তৃপক্ষের কাছে চলে আসে, অনুমোদনকারী কর্তৃপক্ষ বা পরবর্তী হায়ার কর্তৃপক্ষের নিকট যায়। এই অনুমোদনকারী কর্তৃপক্ষ যদি বিলটি অনুমোদন করে তাহলে বিলটি আবার ডিডিওর আইডিতে আসে এবং ডিডিওর আইডি থেকে আমরা এই বিলটি আবার ফরওয়ার্ড করে হিসাব রক্ষণ অফিসে প্রেরণ করতে হয়। আজকের পর্বে আমরা দেখব কিভাবে, অর্থাৎ আজকের পর্বের আলোচনার বিষয় ডিডিওর আইডি থেকে কিভাবে অনলাইন ভ্রমণ বিল আইবাসের মাধ্যমে ফরওয়ার্ড করে হিসাব রক্ষণ অফিসে প্রেরণ করতে হয়। তো এই জন্য আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা বাজেট এক্সিকিউশন অপশনে চলে আসব। দেখব টিএডিএ ট্যুর ডায়েরি নামে একটা অপশন আমাদের আইডিতে সংযোজন করা হয়েছে। এইখান থেকে এসে আমরা officer ta da bill submission by D D O, যদি আপনি অফিসার হন তাহলে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে যদি আপনার অনুমোদনকারী কর্তৃপক্ষ কোনো বিল অনুমোদন করে থাকে তাহলে আপনি এখানে বিলটি দেখতে পাবেন। এই বিলটি এরকম দেখা যাবে এবং এখানে এসে আপনি ক্লিক করে আপনার অফিস অর্ডারটাও দেখতে পারবেন এবং স্ট্যাটাসটা দেখুন অ্যাকসেপ্টেড, অর্থাৎ ডিডিও এটা অনুমোদন করেছে এবং বিলের অ্যামাউন্ট দেখা যাবে, নাম্বারের সংখ্যা দেখা যাবে এবং আপনার বিলের অর্ডার ডেট, স্টার্ট ডেট এবং ইন ডেট এগুলো সবই এখানে দেখা যাবে। এবং আপনি ইচ্ছে করলে ভিউ করে আপনার বিলটি এখান থেকে দেখে নিতে পারেন, আপনি কোথায় গিয়েছেন এবং কি করেছেন, এবং এখান থেকে আপনার পিডিএফ, আপনার অফিস অর্ডার যেটা সেটা পিডিএফ আকারে এখানে শো করবে। এরপরে দেখি এটা আমরা ক্লোজ করে দিই। ক্লোজ করে দিয়ে আমরা যদি বিলটা ঠিক থাকে তাহলে আমরা ফরওয়ার্ড অপশনে ক্লিক করব, আর যদি বিল ঠিক না থাকে তাহলে আমরা সেন্ড ব্যাক করব। যদি ডিডিওর কাছে মনে হয় এটা পাঠানোর মতো না, এটা সেন্ড ব্যাক করলে তার ইয়ের আইডিতে চলে আসবে। আর এটি সেন্ড ব্যাক করলে আপনার স্টাফদের বিল আবার নতুন স্টাফদের লগ ইন আইডিতে চলে যাবে। এবং আমরা যদি এটা ফরওয়ার্ড করে দিই, ফরওয়ার্ড করলে কি হবে, ফরওয়ার্ড করলে এটি হিসাব রক্ষণ অফিসে চলে আসবে। আপনি যদি স্টাফের কথা বলেছি, যদি অফিসার হয় তাহলে সেন্ড ব্যাক করলে এই বিলটি অবশ্যই অফিসারের আইডিতে আবার চলে যাবে, তখন সেই অফিসার একটি বিলটি কারেকশন করে নিতে পারবে, করে আবার সাবমিট করতে পারবে। এরপরে দেখুন আমি বিলটি জাস্ট ফরওয়ার্ড করে দেবো। আমি ফরওয়ার্ড অপশনে ক্লিক করলে আপনাকে এরকম মেসেজ শো করবে, আপনি কি বিলটি ফরওয়ার্ড করতে চান কিনা, ট্যুর বিল, ইয়েস এস অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে অবশ্যই ওটিপি আসবে। এই ওটিপিটা দিয়ে এখানে সাবমিট করে দিলে বিলটি হিসাব রক্ষণ অফিসে চলে যাবে। দেখুন, এরপরে আপনি ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। Successfully submitted, notify receipt through S M S, অর্থাৎ বিলটি সাকসেসফুলি সাবমিট হয়েছে। এখন বিলটি হিসাব রক্ষণ অফিসে চলে গেছে। আর আপনি যদি কোনো স্টাফের টিএডিএ বিল আপনি যদি ফরওয়ার্ড করতে চান তাহলে দেখুন staff T A D A bill submission by D D O অপশনে চলে আসবেন। এই অপশনে আসার পরে আপনি এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন, টু অথবা থ্রি ক্যাটাগরি, এবং গো অপশনে ক্লিক করলে এখানে বিল থাকলে পূর্বের ন্যায় বিলটা আবারও ভিজিবল হবে। এখানে এখানে যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি টিক মার্ক অপশনে ক্লিক করে ফরওয়ার্ডে ক্লিক করলে এই বিলটি হিসাব রক্ষণ অফিসে ফরওয়ার্ড হয়ে যাবে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank.